দেখেন বন্ধুরা, সৌভাগ্য ঘুমিয়ে আছে, সকাল হয়ে গেছে, এখনো উঠছে না। তো আমি সৌভাগ্যকে এখন তুলবো। সৌভাগ্য, সৌভাগ্য উঠো উঠো, সকাল হয়ে গেছে, উঠো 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 উঠো। ওরে বাবা, উঠে গেছো? হ্যাঁ, এখন কি করতে হবে? মুখ ধুতে হবে, তারপরে খেতে হবে। হ্যাঁ মাম্মা, এখন মুখ ধুবো, খাবো, তুমি আমাকে মুখ ধুইয়ে দাও। তা আসো আমার সাথে, চলো। আচ্ছা তুমি বসো, আমি জল নিয়ে আসি।
খাবো।
হ্যাঁ ছি, তুমি বসো, আমি জল নিয়ে আসি। হ্যাঁ এই যে জল নিয়ে আসছি। না একটু আগে জল খাও, ঘুম থেকে উঠে আগে জল খেতে হয়। জল খেয়ে নাও, নাও নাও, খাও খাও খাও। ঘুম থেকে উঠে জল খেতে হয়। হ্যাঁ এবার আমি তোমার চোখ মুখ ধোয়াই দিব, আসো। চোখটা মুছাই দিয়েছি সৌভাগ্যর জল দিয়ে। এখন বসো বসো, খেতে হবে, বসো বসো, আমি খাবার নিয়ে আসি। হ্যাঁ বসো তুমি। এই সৌভাগ্য আসো, নুডলস আনছি, আসো চলো খেয়ে নেই।
খাবো না।
কেন খাবে না? খেতে হয় তো। খাবে না? ঠিক আছে, এই দেখো
খাবে।
হালুম আমি খাবো, সৌভাগ্য না খেলে আমি খাবো হালুম। নে খা, তুই খা হালুম, তুই খা, আমি খাবো না। হালুম আমি খেয়ে ফেলবো। এই না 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 না, খাইস না, আমি খাবো, আমি খাবো। এই হালুম যা, কত বড় সাহস আমারটা খেয়ে ফেলে। আমি খাবো, যা তুই গাড়িতে যেয়ে বস। এই তো ভালো হয়ে গেছে, পড়ে গেছে। তুমি খাবে? হ্যাঁ খাবো মাম্মা, আমাকে খাইয়ে দাও। ঠিক আছে বসো বসো, আমি হাতটা ধুয়ে নিই, তারপর তোমাকে খাইয়ে দিচ্ছি। চামচ দিয়ে খাইয়ে দিব? মরিস? ও বাবা, থাক থাক থাক, নাও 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 না, সৌভাগ্য খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, দুষ্টামি করতে হয় না। না তুমি হাতে পারবে না, পড়ে যাবে। নাও নাও নাও, আবার শুয়ে পড়লো। নাও নাও, এখনো ঘুম যায়নি চোখ থেকে। না আমার এখন অলসতা লাগে, আমি একটু গড়াগড়ি খাই। গড়াগড়ি খেতে হবে না, খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
না খাবে।
খেয়ে না, না কিন্তু হালুম খেয়ে নিবে। আসো আসো, খাও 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 খাও।
খাও, খেয়ে দেবো।
না ও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, হালুম খেয়ে ফেলবে। ওই যে হালুম খেয়ে ফেলবে, তাড়াতাড়ি খাও। হালুম আয়, রে বাবা রে, হালুম খেয়ে ফেলবে। না মাম্মা আমি তাড়াতাড়ি খাই, হালুম খেয়ে নেবে। এই তো বাহ, গুড বয়, সৌভাগ্য কত ভালো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য খেয়ে নিচ্ছে। নাও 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 নাও, না না, হা করো হা করো, আ আ আ আ আ, মাথায় লেগে যাবে, ব্যথা পাবে তো। আবার হালুমকে ডাক দিব, পড়ে গেছে।
আনো।
নাও নাও নাও। মাম্মা হালুমকে আনো, হালুম পড়ে গেছে, উঠায় নিয়ে আসো। হালুমকে নিয়ে আসবো? দেখি তো হালুম কোথায় পড়ে গেল। তোমার যেতে হবে না। না আমি যাই, আমি নিয়ে আসছি, আমি ফেলে দিছি তো, আমি ওকে আদর করে নিয়ে আসি। হালুম আয় সোনা, কান্না করিস না। সৌভাগ্য আমাকে ফেলে দিয়েছে। আর ফেলে দিব না, আয় সোনা, কান্না করিস না, চল তোকেও খেতে দিব, চল। হালুমকে খেতে দিবা? হ্যাঁ অল্প একটু দিব, বেশি দিব না। চামচ দিয়ে খেতে দিবে? হ্যাঁ পড়ে গেছে।
হয়ে গেছে।
দাঁড়া আমি হালুমকে এইখানে বসাই দিচ্ছি, এই যে বসছে হালুম, বসছে, তুমি যাও, তুমি ওই পাশে বসো।
দেখো গেছে।
হালুম খেতে পারে না তো, খাচ্ছে না, খেয়েছে।
খাও খাও খাও। খেয়েছে।
এবার তুমি খাও, বসো, তুমি খাও, বসো, তুমি বসো।
গুগু না।
না তুমি খাও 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 খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমরা খাবো।
তুমি বাকরি খাওয়াই দিবা? দাও,
খাবে
খাওয়াই দাও, বলো খাবো না আমি, খাবো না আমি, রাগ করেছি, আমি খাবো না,
খাবে খাবে
খাবো না আমি।
খাবে।
এই খাবি না কেন? খা বলছি, খা খা, নে খা। খাচ্ছে না, আর রাগ করিস না, খা। ঠিক আছে খেলাম। হ্যাঁ খা।
মামা
কি সৌভাগ্য ডাকছো কেন? কি মাম্মাম দেখো আমাদের কাছে আপেল হয়েছে। আপেল হয়েছে? কোথায় দেখি তো। ওরে বাবা, হ্যাঁ তাই তো, কত বড় আপেল।
আমি নিয়ে যাবো।
নিয়ে যাবে? কি করবে এটা নিয়ে? চুপ চুপ চুপ, কাউকে বলবো না, চলো আমরা এই আপেলটা নিয়ে কেটে কেটে খাই, চলো চলো মাম্মাম চলো, আমাকে কেটে দিবে, আমি খাবো। ঠিক আছে চলো চলো। আরে তুমি এখানে বসো, আমি আপেল কেটে নিয়ে আসি। হ্যাঁ টিভি দেখবে?
টিভি টিভি।
আচ্ছা সৌভাগ্য, এই যে দেখ তুমি কি করছো, এই তোমার জন্য আমি আপেল কেটে নিয়ে আসছি, এই যে নাও। ইয়ে মাম্মা আমার জন্য আপেল কেটে নিয়ে আসছি, আমি এখন মজা করে খাবো। কি মজা, কি মজা। আমাকে একটু দাও।
না
এই নাও। ইয়ে সৌভাগ্য আমাকে দি, আরেকটা নিব। বাবা সৌভাগ্য আমাকে দিয়েছে, সব নিব।
শোনো শোনো শোনো।
তুমি কি খাবে? তুমি কি খাবে? আমি কিছু খাবো না, আমি আপেল খেতে ভালো লাগে না, তুমি সব খাও। সব আপেল আমাকে দিয়ে দিল, বলে কি আপেল খেতে ভালো লাগে না। দাও প্লেট দাও, তোমাকে খেতে হবে না, আমি এটাকে তোমাকে জুস করে খাওয়াবো, ঠিক আছে? জুস করে নিয়ে আসি, তুমি বসে থাকো। এইভাবে খেতে হবে না, চামচ দিয়ে খাইয়ে দিব। তুমি খেলা করো, খেলা করো।
জুস খাওয়া যাবো,
হ্যাঁ তুমি খেলা করো।
জুস খাবো,
হ্যাঁ জুস খাবে, খেলা করো।
খেয়ে করে দেবো।
খেলা করো। আমাকে চিরুনিটা দাও তো, দাও। কি করবে তুমি চিরুনি দিয়ে?
আমার
আমি মাথা আঁচড়াবো।
চিরুনি দিয়ে তুমি কার মাথা আঁচড়াবে? আমি আমার মাথা আঁচড়াবো। এই তোমার মাথায় চুলই তো নেই, মাথা আঁচড়াবে কেন? হ্যাঁ, চুল নেই আবার মাথা আঁচড়ায়। জল খাবে? আচ্ছা বসো, আমি জল নিয়ে আসি। এই না জল খাও, ধরো না খাও। চিরুনি আমাকে দিয়ে দাও, তোমার মাথায় চুল নাই, তুমি মাথা আঁচড়াবে, আমি মাথা আঁচড়াবো, বুঝছো? এটা দিয়ে আমি মাথা আঁচড়াবো। সৌভাগ্য এখানে বসে আছে, আমি এখন সৌভাগ্যকে ভ্যানিশ করে দিব। ইকিরি মিকিরি সু, সৌভাগ্য ভ্যানিশ হয়ে যা ফু। আরে কি সৌভাগ্য কোথায় চলে গেল? সৌভাগ্য তুমি কোথায়? এই তো এখানে আমি মাম্মা চলে এসেছি। লাফ দিয়ে চলে এসেছো? বাহ, খুব ভালো, গুড। হাতিটাকে কেক খেতে দিয়েছিলাম, মনে হয় হাতিটা কেক খাবে না। হাতি তো আবার গাছ খেতে পছন্দ করে। যাই হাতিটাকে নিয়ে যাই, কেকটা এখানে থাক। এ এখানে কেক আমি খাবো, যাই আমি একটু খেয়ে নেই হাম হাম করে। আরে এ কি, এখানে আমি কেক রেখেছিলাম, কেকটা কোথায় গেল?
আমি গেছি।
তুমি নিয়ে গেছো?
হুম
আরে এটা তো হাতিতে খাওয়ার জন্য রেখেছিলাম।
হুম
এ হাতির খাওয়ার জন্য রেখেছিলাম।
হুম।
ধুর তোরে, এই কেক আমি খাবো না। রাগ করে চলে যাচ্ছ?
খাবো না,
খাবে না? ওই যে মাসি খাচ্ছে, মাসি তো দাঁত নাই, এই জন্য মাসি ছুরি দিয়ে আপেল কুচি কুচি করে খায়, দেখছো? হ্যাঁ, তোমার তো দাঁত আছে, তুমি খেতে চাও না।
খাবো না, না।
খাবে না? আমিও খেয়েছি, মাসি খাচ্ছে, আপেলটা অনেক মিষ্টি। তুমি রাগ করে চলে যাবা, তুমি যদি রাগ করে চলে যাবা, রাগ করে কোথায় যাবা আমারে বলো? রাগ করে কোথায় যাবে বলো? ব্যানিশ হয়ে যাবা? আমি ব্যানিশ হয়ে গেলে আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ে, বৃষ্টি, ওই যে বৃষ্টি পড়ে, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, ওই যে গুড়ি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে না, এখন আবার বৃষ্টি পড়ে। কোন আমার আটকায় দিলে, তারপরে বারান্দা থেকে বের করে দিয়ে আমার আটকায় দিছো, তাহলে তুমি আবার চলে আসলে কেন? আরে বিছানার মধ্যে, বিছানায় জল ফেলছো কেন? হ্যাঁ, জল ফেলে আবার নাচবো, নাচো। ওরে বাবা, নাচতে নাচতে পড়েই গেল। এই নাও আইসক্রিম। ওরে বাবা, আইসক্রিম খেতে কেমন লাগে? ঠান্ডা, টেস্টি লাগে। বাবা, এটার মধ্যে রেখে খাবে তুমি? কি হয়েছে? হাতের মধ্যে পড়েছে? ও বাবা, ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা। আমাকে একটু দাও, আমি খাই। দিবে না?
দেবো।
দেবো।
দিবা? দাও। ওরে বাবা, আমাকে আইসক্রিম খেতে দিয়েছে সৌভাগ্য। দেখি আমি তো একটু খাও খাও। জামাই পড়ছে, আচ্ছা আমি পরে জামা খুলে দিব, তুমি খাও। ও বাবা, দেখে আমি একটু খাই খাই খাই।
খাবো না।
আর খাবে না? নাও খাও, আরেকটু খাও, আরেকটু খাও, অল্প করে খাও, অল্প করে আস্তে।
আর খাবো না। আমার খাবো।
ওরে বাবা।
এটা কি? এটা?